মোবাইলের ফাইল বা গ্যালারিতে আমাদের পার্সোনাল অনেক কিছু থাকে যা হাইড বা লুকিয়ে রাখার প্রয়োজন পড়ে, কিন্তু এই সেটিংটি করতে গেলে আমাদের পিন বা পাসওয়ার্ড দিয়ে সেট করতে হয়। তখন গ্যালারিতে এই অপশনটি শো করে, যা দেখেই বোঝা যায় কিছু লুকিয়ে রাখা হয়েছে। এমন কিছু মানুষ পিন বা পাসওয়ার্ড চায় যা দিতে হয়, কিন্তু এখন আমি এমন একটি সেটিং দেখাবো যা পিন বা পাসওয়ার্ড ছাড়াই আপনি মোবাইলের ফাইল বা গ্যালারির ভিডিও, অডিও, পিকচার যে কোনো কিছু লুকিয়ে রাখতে পারবেন, যেটা আপনি ছাড়া আর কেউ কখনো খুঁজে বের করতে পারবে না। তো ভিডিওটি শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দিন। তো প্রথমে এই ফাইল অ্যাপটি ওপেন করেন। এখান থেকে আপনি ভিডিও, পিকচার, অডিও যেটি হাইড বা লুকিয়ে রাখতে চান ওইটাতে ক্লিক করেন। আমি একটি picture hide বা লুকিয়ে রেখে দেখিয়ে দিচ্ছি। ইমেজে ক্লিক করেন। এখান থেকে আপনি যে পিকচারটি হাইড বা লুকাতে চান ওইটাতে ক্লিক করেন। আমি এটাতে ক্লিক করলাম। উপরে এই যে থ্রি ডট, এটাতে ক্লিক করেন। রিনেমে ক্লিক করেন। এই যে এখানে পিকচারের নাম দেওয়া, এটির একদম প্রথমে এখানে একটি ডট দেন। ওকেতে ক্লিক করেন। এই যে দেখেন উধাও হয়ে গেছে। এই পিকচারটি সারাদিন আপনার ফাইল বা গ্যালারিতে খুঁজলেও আর কেউ কখনো কোথাও খুঁজে পাবে না। এই পিকচারটি আবার গ্যালারিতে আনার জন্য এখান থেকে ব্যাক করেন। এই যে উপরে থ্রি লাইন, এটাতে ক্লিক করেন। সেটিংয়ে ক্লিক করেন। একটু স্ক্রল ডাউন করেন। এই যে শো হিডেন ফাইল, এটা অন করেন। তো এখান থেকে আবার ব্যাক করে ইমেজে গিয়ে দেখেন আপনার পিকচারটি চলে এসেছে। এই যে এই পিকচারটি আমি লুকিয়ে রেখেছিলাম, দেখেন চলে এসেছে।